সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Neverscape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হেক্সাকোর এটিও একটি অনন্য টেলিগ্রাম বট মাইনিং। অনন্য বললাম এই কারণে টেলিগ্রাম বট মাইনিং বর্তমানে কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, কিন্তু এর মধ্যে এর একটি আলাদা বিশেষত্ব রয়েছে। আশা করছি স্টেপ বাই স্টেপ বিভিন্ন আপডেটের মাধ্যমে এই হেক্সাকোরের যে স্পেশালিটিগুলো রয়েছে এগুলো আপনাদের সাথে তুলে ধরব। তবে আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এই হেক্সাকোরে সাইন আপ করবেন এবং সেই সাথে কিভাবে আপনারা এক্সট্রা পয়েন্ট আর্নিং করবেন, এবং তার পাশাপাশি আমি এটাও আপনাদের সাথে শেয়ার করব যে হেক্সাকোরের ago token, এই টোকেনটা চাইলে আপনি ফ্যান্টম ওয়ালেটে অ্যাড করে রাখতে পারেন, তবে এটা করতে হবে তাদের ওয়েবসাইট থেকে। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনি ঠিক এই পোস্টটা চলে আসবেন। Neverscape 365 চ্যানেলে এই পোস্টটা আমি বিগত বেশ কিছুদিন যাবৎ আপনাদের সাথে শেয়ার করে আসছি, কারণ এখানে আপডেটেড টেলিগ্রাম বট মাইনিংগুলোর লিস্ট থাকে। এখান থেকে আপনারা দেখতে পাবেন হেক্সাকোর, জাস্ট এই লিঙ্কে আপনি ক্লিক করবেন অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া টুডেস লিঙ্কে আপনি সরাসরি লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে চলে আসবে এই পপ আপটি, আর এখানে স্টার্ট বাটন থাকবে। আপনি যে কাজটি করবেন শুধুমাত্র এই স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনার সামনে হেক্সাকোরের এই ড্যাশবোর্ডটা চলে আসবে। এটাই হচ্ছে মূল ড্যাশবোর্ড। হেক্সাকোরের এই ড্যাশবোর্ডেই আমরা কিন্তু ago token মাইনিং করব, সেই সাথে আরও বিভিন্ন অপশনগুলো এখানেই দেখতে পাবেন। সর্বপ্রথম যে কাজ করবেন, নিচে দেখতে পাবেন ক্লেম নামে একটি বাটন, এটা হচ্ছে ডেলি রিওয়ার্ড। প্রত্যেকদিন আপনি অবশ্যই 24 ঘন্টা পর পর এই বাটনে ক্লিক করে এক্সট্রা কিছু টোকেন আপনি কালেক্ট করবেন। যেমন প্রথম দিন আপনি ক্লিক করলে 43 ago token আপনি আর্ন করতে পারবেন। এইভাবে প্রতিদিন আপনি ক্লিক করতে থাকবেন, আপনার আর্নিংয়ের পরিমাণটা বৃদ্ধি পাবে। আপনি যখন আমাদের লিঙ্কে ক্লিক করে সাইন আপ করেছেন তখন কিন্তু 200 ago token বোনাস পেয়েছিলেন, এখন 43, 243। আর মাঝের যে লোগোটা, জাস্ট এর উপর ক্লিক করে করেই আপনাকে কিন্তু টোকেন কালেক্ট করতে হবে। 1000 ক্লিক থাকবে প্রতিদিন। আপনি একটা ক্লিক করলে 0.10 ago token আপনি কালেক্ট করতে পারবেন। 10টা ক্লিকে আপনি একটা ago token কালেক্ট করতে পারবেন। উপরে খেয়াল করে দেখেন কানেক্ট ওয়ালেট, এই বাটনে ক্লিক করে আপনি চাইলে ton keeper, MyTon wallet, ton hub, যে কোনো একটা ওয়ালেট আপনি এখানে অ্যাড করে নিতে পারেন। আমি টন কিপারে ক্লিক করলাম। ক্লিক করার পর টন কিপার ওয়ালেট ওপেন হবে এবং এইখানে তারা কানেক্ট ওয়ালেট নামে বাটন নিয়ে আসবে। আমাদেরকে কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করতে হবে। এই বাটনে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করবেন, এটা অটোমেটিক যখন ডান হবে বা ওয়ালেট কানেক্ট হবে তখন আবার কিন্তু এই অ্যাপেই নিয়ে আসবে। আর যদি কানেক্টেড না হয় তাহলে রিট্রাই বাটনে ক্লিক করবেন, এরপর কানেক্ট ওয়ালেট বাটনে আবারও ক্লিক করবেন। ক্লিক করে একটু সময় অপেক্ষা করলে আপনি দেখতে পাবেন যে এটা পুরোপুরি কানেক্টেড হবে। এবার ডান, ডান যেহেতু হয়ে গেল, এটা অটোমেটিক আমাদেরকে আবার hexacore mining অ্যাপে নিয়ে আসবে। এবার খেয়াল করেন নিচে চারটা button, play, Earn more, wallet info. Play বাটনে ক্লিক করে তাদের যে গেম আছে এটা আপনি প্লে করতে পারেন, খেলতে পারেন। আর্ন মোর বাটনে ক্লিক করে এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড আপনি নিতে পারবেন। প্রথমত রেফারেল, এখানে রেফারেল লিঙ্ক এখানে দেওয়া আছে, কপি ইনভাইট লিঙ্ক, এই বাটনে ক্লিক করে আপনি আপনার লিঙ্কটি কপি করে ফ্রেন্ডদেরকে অবশ্যই ইনভাইট করবেন। সেই সাথে ডান দিকে থাকা মিশনস বাটনে আরও অনেকগুলো মিশন রয়েছে যেখান থেকে এক্সট্রা ago token আপনি আর্ন করতে পারবেন। আর মনে রাখবেন এখানে 3 লেভেলের রেফার বোনাস আপনি পাবেন, first level, second level, third level. So আপনি শুধু নিজে একা মাইনিং কেন করবেন, আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি তাদেরকেও ইনভাইট করবেন যাতে আপনার টিমে তারাও কাজ করে এবং তাদের রেফার যারা থাকবে তাদের বোনাসও কিন্তু আপনি কিছুটা পাবেন। মিশনস নিয়ে একটু পরে কথা বলবো, তার পূর্বে আমি আপনাদেরকে ইনফো যে বাটনটা রয়েছে এই বাটনের সাথে পরিচয় করিয়ে দিই। ইনফো বাটনে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করলে আপনি ঠিক এই পেজে চলে আসবেন। এখানে খেয়াল করবেন নিচে 3টা বাটন রয়েছে, তাদের টুইটার হ্যান্ডেল বা টুইটারের বাটন বা লিঙ্কের বাটন এখানে দেখতে পাবেন, সেই সাথে ডিসকর্ড রয়েছে। সো আমি এবার তাদের টুইটার এই বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করা মাত্রই আপনাকে সরাসরি নিয়ে আসবে হেক্সাকোর এর অফিসিয়াল টুইটার পেজে। খেয়াল করে দেখুন তাদের অফিসিয়াল টুইটার পেজটা ইয়েলো ভেরিফাইড। আপনি অবশ্যই উপরে থাকা যে ফলো বাটন রয়েছে এই ফলো বাটনে ক্লিক করে পেজটি ফলো করবেন, সেই সাথে অল বেল আইকন নোটিফিকেশন এটা অন করে দিবেন। আর ভিডিও ধারণকালীন সময় তাদের ফলোয়ার ছিল 32K, বর্তমানে কিন্তু অনেক বেশি। এখানে খেয়াল করেন ভিডিও ধারণকালীন সময় একদিন আগে তারা এই পোস্টটা করেছিল, যে পোস্টে তারা উল্লেখ করেছে যে আপনি প্রত্যেক দিন ago token কালেক্ট করার মাধ্যমে HXC platform token এয়ারড্রপের জন্য উপযুক্ত হবেন, কারণ এই এগো টোকেনের মাধ্যমে HXC এই এয়ারড্রপটা প্রদান করা হবে। নিচে খেয়াল করেন earn airdrop in app now and secure WL, মানে white list spot on Ego website. Ego ওয়েবসাইটে হোয়াইট লিস্টের স্পটলাইট বা হোয়াইট লিস্ট এখন চলছে, আমরা সেখানেও অ্যাটেন্ড করব, ভিডিওতে এটাও দেখানো হবে। সেই সাথে 2 ঘন্টা আগে তারা এই পোস্টটা করেছিল, জিলি.io-তে তাদের কিছু কোয়েস্ট চলছে, আপনি সেখান থেকেও চাইলে এক্সট্রা রিওয়ার্ড কালেক্ট করতে পারেন। সেই সাথে আরেকটা বিষয় খেয়াল করেন, আমরা যে মাইনিং করি ওজিসি কমিউনিটি বা ওজি কমিউনিটি বা ওজিসি টোকেন মাইনিং করি, সেই মাইনিং অ্যাপেও কিন্তু হেক্সাকোরের অ্যানাউন্সমেন্ট রয়েছে এবং তাদের পার্টনার অ্যাপ হিসাবে হেক্সাকোরকে অ্যাড করা হয়েছে। আপনি চাইলে ওজি কমিউনিটি বা ওজিসি মাইনিং অ্যাপে এটা চেক করে নিতে পারেন। এবার আবারও ফিরে যাচ্ছি অ্যাপে, অর্থাৎ হেক্সাকোর অ্যাপে। এখানে আসার পর আপনি এখন অ্যাপটা ওপেন করলেই দেখতে পাবেন এই নোটিশটা থাকবে, join the wait list now and start earn Ego tokens. এটা ডিটেলস কাজ আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। তার পূর্বে আমরা একটু স্টোর বাটনে ক্লিক করি। স্টোর বাটনে ক্লিক করলে আপনি ঠিক এই পেজে নিয়ে আসবেন। আপনার যখন 1000 ট্যাপিং করা শেষ হয়ে যাবে তখন আপনি চাইলে এগো টোকেনের বিনিময়ে এখান থেকে প্যাকেজ পারচেস করে আরও বেশি পরিমাণে মাইনিং করতে পারেন। আর্ন মোর বাটনে ক্লিক করলে আমরা রেফারেল অপশনে চলে আসবো, আর উপরে হাতের ডান দিকে মিশন বাটনে ক্লিক করলে আমরা এই মিশনগুলো দেখতে পাবো।
এই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে আমরা এখান থেকে কিন্তু বেশ ভালো পরিমাণে ago token কালেক্ট করতে পারবো। কিভাবে করবেন আমি জাস্ট 2-3টা কাজ বা টাস্ক কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত টুইটারের টাস্ক, জাস্ট ওই বাটনে ক্লিক করলে এখানে পোস্ট করতে বলবে, আপনি পোস্ট করবেন, তাহলেই আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এরপর ড্যাশবোর্ডে আসলেই আপনি দেখতে পাবেন 100 পয়েন্ট অলরেডি কিন্তু যোগ হয়েছে। এবার আমরা আবারও ফিরে যাচ্ছি মিশনসে। এই মিশনে এখন সবার উপরে যে মিশনটা রয়েছে, add Ago to your X user name, আপনার টুইটারের যে ইউজার নেম রয়েছে ওই ইউজার নেমের শেষে ওই যে রকেট চিহ্ন সহ তারপর ডলার এগো, জাস্ট এটা আপনি সেট করবেন। তারপর এখানে এসে ক্লিক করলে দেখতে পাবেন 2000 ago token আপনার ওয়ালেটে যোগ হয়েছে। যাই হোক, আমরা follow hexacore UGC on X এটা কমপ্লিট করলাম। ড্যাশবোর্ডে এসে ব্যালেন্সও চেক করছি, হ্যাঁ 100 ago token কিন্তু আমাদের এখানে অ্যাড হয়েছে। এবার আবারও চলে যাব মিশনসে। মিশনে আসার পর আপনি অবশ্যই একটা একটা করে বাকি সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। টাস্কগুলো খুবই ইজি, ফলো করা, টুইট করা, ডিসকর্ডে জয়েন করা, এবং আপনি আপনার টুইটার নেমের পাশে জাস্ট আপনার এই অ্যাগো এবং সেই সাথে হেক্সাকোর, নিচে আরেকটা রয়েছে সরি পকেট স্পেস, এই দুইটার লোগো সহ আপনি অ্যাড করে দিবেন, তাহলে 2000 আর 1000 3000 ago token আপনার ওয়ালেটে চলে আসবে। এইভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। এখন জয়েন ডিসকর্ড এই বাটনে ক্লিক করলে দেখতে পাবেন যে ডিসকর্ডে ইনভাইটেশন আসবে। এরপরে সামনের দিকে এটা আর যাবে না। না গেলে আপনি কি করবেন, অ্যাকসেপ্ট ইনভাইট বাটনে যদি ক্লিক করতে পারেন করবেন, আর যদি না করতে পারেন সরাসরি অ্যাপে ফিরে আসবেন, দেখবেন যে এখানেও আপনার টাস্কটা ডান হয়ে যাবে। খুবই ইজি কাজ। এরপর খেয়াল করুন আমার স্ক্রিনে এখন ড্যাশবোর্ডে প্রায় 1663 ago token রয়েছে। সো আমি কি করব, মাই লেভেল এই বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করে আমি এখান থেকে লেভেল আপ করব। এখন আমার লেভেল 1 থেকে যদি আমি লেভেল আপ করে 2-তে যাই তাহলে লেভেল আপ করার জন্য 800 ago টোকেনের প্রয়োজন পড়বে এবং আমার ট্যাপিং স্পিড বাড়বে 0.10-র পরিবর্তে 0.15, অর্থাৎ 0.05। এখানে প্রত্যেকটা লেভেল আপে আপনার এই পরিমাণ ট্যাপিং স্পিড 0.05 করে বৃদ্ধি পাবে। এবার আমরা জয়েন the wait list এই টাস্কটা কমপ্লিট করব। এই জন্য শুরুতে আমি ফ্যান্টম ওয়ালেট ওপেন করছি। ফ্যান্টম ওয়ালেট ওপেন করে আপনাদের দুইটা জিনিস দেখাবো। এখানে ব্যালেন্স দেখেন, আর হচ্ছে সোলানার, ইথারিয়াম, বিটকয়েন, পলিগন এই চারটা টোকেনই কিন্তু সেভ রয়েছে, আর কোনো টোকেন কিন্তু নাই। আমরা এবার অ্যাগো টোকেনটাকে অর্থাৎ এজিও এই টোকেনটাকে আমরা ফ্যান্টম ওয়ালেটে অ্যাড করব। অ্যাপে চলে আসলাম, join the wait list now and start earn Ago tokens এই বাটনে আমরা ক্লিক করব। জাস্ট এটা ক্লিক করার সাথে সাথে আপনাকে নিয়ে যাওয়া হবে হেক্সাকোরের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটা একটু স্লো কাজ করে, এই জন্য উপরে থাকা হাতের ডান দিকে 3 ডট মেনুতে আপনি ক্লিক করবেন। এই 3 ডট মেনুতে ক্লিক করার পর ওপেন ইন ক্রোম ব্রাউজার নামে একটি বাটন আসবে বা অপশন, জাস্ট এর উপর ক্লিক করবেন, তাহলে ক্রোম ব্রাউজারে এই পেজটা ওপেন হবে। ক্রোম ব্রাউজারে যখন এই পেজটা ওপেন হবে আপনি দেখতে পাবেন সাইন ইন উইথ গুগল, এই বাটনে ক্লিক করে আপনার রেজিস্টার্ড জিমেল আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি দেখতে পাবেন যে এই পেজটা ওপেন হবে এবং যখন এটা আপনি সাইন ইন করতে পারবেন আপনার জিমেল দিয়ে, তখন আপনার সামনে ঠিক এরকম অবস্থায় আসবে, সিলভার পাস। আর উপরে খেয়াল করবেন যে আপনার এখানে ago token 0 রয়েছে, কারণ এটা আপনি ওয়েবসাইট থেকে কালেক্ট করছেন, এটা মাইনিং অ্যাপ নয়। এবার আমি এই ওয়েবসাইট থেকে 400 ago token কালেক্ট করে সেটা ফ্যান্টম ওয়ালেটে নিয়ে দেখাবো। এজন্য নিচের দিকে আসলে প্রথমেই দেখতে পাবেন কানেক্ট ওয়ালেট নামে একটি বাটন রয়েছে। ওয়ালেট কানেক্ট করলে 100 ago token আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করবেন, আপনাকে সরাসরি নিয়ে আসা হবে ফ্যান্টম ওয়ালেটে, কারণ এই ওয়েব পেজটার সাথে ফ্যান্টম ওয়ালেটের সংযোগ। কানেক্ট বাটন চলে আসবে, আপনি জাস্ট কানেক্ট বাটনে ক্লিক করবেন। কানেক্ট বাটনে ক্লিক করার পর এটা অটোমেটিক আপনাকে সেই ওয়েব পেজে আবার নিয়ে আসবে। নিয়ে আসার পর পেজটা যখন লোড হবে, উপরে খেয়াল করুন আমার এখানে 100 ago token কিন্তু দেখাচ্ছে, তার মানে আমার ওয়ালেটটা কানেক্টেড হয়েছে, ডান লেখা রয়েছে। এবার আমরা পেজের একদম নিচে চলে আসলাম। এখানে দেখুন fourth quest, join our Telegram, ডান পাশে জয়েন বাটন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর টেলিগ্রাম পেজ ওপেন হবে। টেলিগ্রাম পেজটা যখন ওপেন হবে আপনি দেখতে পাবেন যে এখানে আমাদের অলরেডি জয়েন হওয়াই রয়েছে। সো আমরা কি করব, এখান থেকে আমরা আবারও ওয়েব পেজে চলে আসব। আসার পর দেখতে পাবেন যে এখানে জয়েনের বা পাশে রিফ্রেশ বাটন চলে আসবে। জাস্ট এই রিফ্রেশ বাটনে ক্লিক করবেন, তাহলেই দেখতে পাবেন যে এই টাস্কটা ডান হয়ে যাবে আর উপরে ব্যালেন্স 100-র জায়গায় 200। এবার থার্ড কোয়েস্টে যাব, শেয়ার ফলো টু এক্স। প্রথমে টুইটার ফলো করতে হবে, এরপর টুইটারে শেয়ার করতে হবে। ফলো টু এক্স বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাকে নিয়ে আসা হবে পকেট স্পেস এর অফিসিয়াল টুইটার পেজে। এটাও কিন্তু ইয়েলো ভেরিফাইড। জাস্ট ফলো করবেন, আবার অ্যাপে ব্যাক করবেন বা ওয়েবে ব্যাক করবেন, এটা ডান এবং 300 পয়েন্ট চলে এসেছে। এবার শেয়ার টু এক্স এই বাটনে আপনি ক্লিক করবেন। শেয়ার টু এক্স বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন টুইটার পেজে চলে আসবে পকেট স্পেসের একটা টুইট, এখানে আমাদের রিপোস্ট করতে হবে। জাস্ট রিপোস্ট করবেন, কাজ শেষ। আবারও ওয়েবে চলে আসবেন, আসার পর দেখতে পাবেন ডান। এবং এই চারটা কাজ শেষ করার মাধ্যমে আমরা 400 টোকেন ক্লেম করতে পেরেছি। এবার আমরা এই যে 400 লেখা, এই 400, এই 400-এর উপর আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এই পপ আপ আসবে, AGO balance total 400 AGO available for mint. এই টোকেনটা আমাদের মিন্ট করতে হবে 400। নিচে মিন্ট অল নামে একটি বাটন থাকবে, জাস্ট মিন্ট অল এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদেরকে এই ওয়েব পেজ থেকে নিয়ে আসা হবে সরাসরি ফ্যান্টম ওয়ালেটে। এবং আসার পর এখানে খেয়াল করে দেখুন অল্প পরিমাণ সোল গ্যাস ফি খরচ হবে এবং নিচে অ্যাপ্রুভ বাটন থাকবে। তার আগে এখানে খেয়াল করেন, you are acquiring an asset that can be frozen by the issuer, make sure you trust the issuer. এটা হচ্ছে ফ্যান্টম ওয়ালেট থেকে সতর্কবাণী, কারণ এটা এখনও ফ্যান্টম ওয়ালেটে লিস্টেড না, কিন্তু আপনি চাইলে ফ্যান্টম ওয়ালেটে নিয়ে আসতে পারেন। এবং তারা এটাও জানিয়েছে যে ইস্যুয়ার এই টোকেনটা ইস্যু করেছে সে চাইলে এটাকে ফ্রোজেন করে দিতে পারে।
যাই হোক, কিছু পরিমাণ সোল আপনার খরচ হবে, নিচে অ্যাপ্রুভ বাটন থাকবে, জাস্ট এই অ্যাপ্রুভ বাটনে আপনি ক্লিক করবেন। এই অ্যাপ্রুভ বাটনে ক্লিক করার মাধ্যমে এই 400 ago token এটা কিন্তু মিন্টিং হবে। আর যখন মিন্টিং কমপ্লিটেড হবে তখন দেখতে পাবেন এই যে লেখা রয়েছে মিন্টিং প্রোগ্রেসের উপর ঘুরছে, এখানে লেখা চলে আসবে মিন্ট কমপ্লিটেড, নিচে ডান বাটন দেওয়া থাকবে। আপনারা জাস্ট এখানে ডান বাটনে ক্লিক করবেন, তারপর উপরে ক্রস দিয়ে এই পপ আপ থেকে বের হয়ে আসবেন। সাথে সাথে দেখতে পাবেন ওয়ালেট 400, তার মানে 400 এই ago token আমাদের ফ্যান্টম ওয়ালেটে চলে এসেছে। এবার আমরা আবারও ফ্যান্টম ওয়ালেট ওপেন করব। ওপেন করার পর সোলানা, ইথারিয়াম, বিটকয়েন, পলিগন সবার নিচে খেয়াল করেন অ্যাসেট জেনারেশন অফারিং এগো, এই 400 ago token আমাদের কিন্তু ফ্যান্টম ওয়ালেটে অ্যাড হয়েছে। যদিও এটার কোনো লিকুইডিটি নেই, কিন্তু আশা করছি যে প্রজেক্টটা যখন রান করবে এবং ago token লিস্টেড হবে তখন এই ফ্যান্টম ওয়ালেটে আপনি এগো টোকেনের ব্যালেন্স দেখতে পাবেন, অর্থাৎ এর ভ্যালুটা দেখতে পাবেন। বন্ধুগণ, মোটামুটি এই ছিল আমার আজকের টিউটোরিয়াল। আমি আপনাদের A to Z কিন্তু এখানে শেয়ার করার চেষ্টা করেছি, কতটুকু ব্যালেন্স কেটেছে সেটাও আপনারা দেখলেন, এবং আমি আশা করছি যে এই প্রজেক্টটা কেন আমি আপনাদের সাথে শেয়ার করলাম তার মর্মার্থ আপনারা বুঝতে পেরেছেন। আসলে কোন প্রজেক্ট মার্কেটে লঞ্চ করবে কোনটা করবে না শুরু থেকে আমরা কেউ বলতে পারি না, কিন্তু কিছু প্রজেক্টের ধরন এবং তাদের আচার ব্যবহার এগুলো দেখে আমরা কিন্তু আশাবাদী হতেই পারি। সো আমিও আশা করছি হেক্সাকোর এর ago token, যেটা আমরা টেলিগ্রাম বটে বর্তমানে মাইনিং করছি, এই টোকেনটা হয়তোবা খুব শীঘ্রই মার্কেটে লঞ্চ হবে এবং তাদের এই প্রজেক্টের অন্য আরেকটা টোকেনও কিন্তু রয়েছে। আমরা আশা করছি এই ago token মাইনিংয়ের মাধ্যমে তাদের মূল যে এয়ারড্রপ, সেই এয়ারড্রপে আমরা অ্যাটেন্ড করতে পারবো। তাই আমি আশা করব আপনারা সবাই হেক্সাকোরের ago token মাইনিং করবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।